আসসালামু আলাইকুম। ভাই রে ভাই, WhatsApp নিয়ে হলো মজার অবাক করা বিষয়। WhatsApp এর মধ্যে যে এত নতুন নতুন ফিউচার যুক্ত হচ্ছে, আপনারা না দেখলে বিশ্বাস করলেই নয়। আপনার একটা WhatsApp এর মধ্যে কত কিছু থাকে, কিন্তু আপনার যে শখের মোবাইলটা যে হঠাৎ করে পড়ে যায় বা ভেঙে যায়, অথবা আপনি নতুন একটা মোবাইল কিনেছেন কিন্তু আপনার WhatsApp এর যে সিস্টেমটা আছে ওইখানে যে নতুন করে লগ ইন করতে চান, আপনার কিন্তু WhatsApp এর যে পুরানো ফ্রেন্ড আছে যাদের সাথে আপনার লেনদেন, ছবি আনা নেওয়া, বিভিন্ন চ্যাটিং কত কিছু আছে, এইগুলি যদি আপনার কেটে যায় তাহলে কিন্তু অনেক স্মৃতি আপনার মুছে যায়, অথবা আপনার অনেক প্রমাণ আপনার মুছে যায়। কিন্তু আপনি এই সব কিছু ঠিক রেখে যদি অন্য আরেকটা মোবাইলে লগ ইন করতে পারেন, সেটা কত ইন্টারেস্ট, ঠিক না? এখন সেই কাজটি করতে পারতেছেন কিন্তু আপনার WhatsApp এর মাধ্যমে। এই WhatsApp এর নতুন ফিউচারটা নিয়ে আসছে। যারা বিষয়টা জানেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা জানেন না আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেন, তাতে করে আপনার উপকার হবে। এবং অথবা আপনি ভিডিওটা টাইম লাইনে রেখে দিতে পারেন, ভবিষ্যতে যখন আপনি নতুন মোবাইল কিনবেন তখন এই টেকনিকটা আপনারও কাজে লাগতে পারে। তো সো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার মাধ্যমে আপনারা আমার স্ক্রিনটা লক্ষ্য করুন কিভাবে WhatsApp তাদের নতুন ফিউচার যুক্ত করেছে এবং সবকিছু ঠিক রেখে অন্য আরেকটা নতুন মোবাইলে আপনার WhatsApp টা লগ ইন করতে পারবেন। আমার স্ক্রিনটা লক্ষ্য করুন আপনারা।
আমরা মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করি, এটা যদি পুরাতন মোবাইল হয় আর এটা যদি নতুন মোবাইল হয়, এখন কি করতে হবে, এই মোবাইলের WhatsApp টা এই মোবাইলটার মধ্যে আনতে হবে, কোনো কিছু না কেটে। এখন আমরা WhatsApp এ চলে যাই, পুরাতন মোবাইলটার মধ্যে পুরাতন WhatsApp এ চলে গেলাম। পুরাতন মোবাইলটা স্ক্রিনটা লক্ষ্য করেন, উপরে থ্রি ডট আছে, এখানে থ্রি ডট যাবেন, দেখবেন লিঙ্ক ডিভাইস, লিঙ্ক ডিভাইস, এটা ক্লিক করলাম, এই যে লিঙ্ক ডিভাইস ক্লিক করলাম। যদি আপনার মোবাইলে লক স্ক্রিন থাকে তাহলে আপনি লকটা দিয়ে নেবেন। এখন দেখুন এটার মধ্যে একটা ক্যামেরার মতো আসছে, দেখুন সেম ক্যামেরার মতো আসছে, একটা একটা স্ক্যান করবেন। এখন সেম আপনার নতুন মোবাইলটা যেটা আছে আপনার, এটা WhatsApp টা খুলবেন। WhatsApp টা খোলার পর এখানে এগ্রি ক্লিক দিবেন, অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পর এখানে যেহেতু ফোন নাম্বার আসবে, আপনি ফোন নাম্বারটা না দিয়ে এখানে থ্রি ডট আছে, থ্রি ডট আছে, থ্রি ডট ক্লিক করবেন। এ দেখুন লিঙ্ক অ্যাজ কর্পোরেশন ডিভাইস, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেম একটা কোড নাম্বার আসবে, এই কোড নাম্বারটা আপনি এই মোবাইলটার মধ্যে স্ক্যান করবেন। দেখুন স্ক্যান করার পর এখন অটোমেটিক চলে আসছে, একটু লোডিং হচ্ছে। দেখুন এটার মধ্যে লোডিং হচ্ছে। এখন এটা যখন লোড নিচ্ছে তখন নতুন মোবাইলটার মধ্যে লোড নিচ্ছে।
একটু ওয়েট করেন। এই দেখুন আমার এই মোবাইলের WhatsApp টা এখানে যা যা আছে, এই দেখুন এটার মধ্যে যা আছে সেম এটার মধ্যে তাই আছে, অটোমেটিক চলে আসছে। যদি আপনাদের কোনো কিছু বিষয় জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন।